হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মনি, তুমি কোথায়?
ও মাই গড, আয়ান কিছু বলবে?
মাশরাফি জুনিয়র তাহলে একজন মেয়ে। হুম, কোনো কারণে সে ছেলে হয়ে খেলছে।
হ্যাঁ, পঙ্কজের লোক এখনো কেন আসছে না? এটাকে তো বেশিক্ষণ এখানে রাখাও যাবে না, কখন কে চলে আসে তারপর হাজারটা প্রশ্ন করবে। আচ্ছা, ওকে কি খাটের এপাশে রেখে দেব? এটা করা যেতে পারে, তাহলে কেউ দেখবেও না, কোনো কোয়েশ্চেনও করবে না। আরো কিছুক্ষণের মধ্যে মনে হয় না ম্যাডামের জ্ঞান ফিরবে। এভাবেই থাকুক, পঙ্কজের লোক আসলে এখান থেকেই নিয়ে যাবে।
মনি, এই মনি,
এটাই ভয় ছিল।
এই মনি, এই কি কি সর্বনাশ, কি সর্বনাশ! এই মনিকে বেঁধে রেখেছো কেন? বেঁধে রেখেছো কেন মনিকে? মনির কি হয়েছে? হ্যাঁ,
আমার ইচ্ছে হয়েছে আমি ওকে বেঁধে রেখেছি, আমার এখন ইচ্ছে করছে আপনাকে বেঁধে রাখতে। রাখি?
না না কেন? ওর চোখ বন্ধ কেন? হ্যাঁ, মেরে টেরে ফেলেছো নাকি? জান আছে নাকি নেই, চলে গেছে?
এই থামেন তো, সারাটাক্ষণ খালি মনি মনি মনি, কি আছে মনির ভিতরে আমাকে একটু বলেন তো?
ও, আয়ান না বলেছিল কি এক ধরনের সুপার পাওয়ার আছে মনির ভেতরে? কই সে সুপার পাওয়ার? দেখেন, আমি যে ওকে বেঁধে রেখেছি কিচ্ছু করার ক্ষমতা নেই, কিভাবে পড়ে আছে।
কিন্তু ওকে এভাবে বেঁধে কি করবে?
আপনি যেটা বললেন সেটাই।
আমি এসব খুন খারাপের মধ্যে নেই।
দাঁড়ান, শুনুন, মনিকে নিতে লোক আসছে, মনিকে নিয়ে দরজার কাছে যান। যান।
না না না, আমি আমি একা করতে পারবো না, আমি পারবোই না।
পারবেন, অবশ্যই পারবেন। একবার না পারলে ততবার পারবেন যতবার এই আলী আপনাকে বলেছে। বুঝতে পেরেছেন? মাথা নাড়ছেন কেন? মুখ নেই, কথা বলতে পারেন না?
পারি পারি, মুখ আছে, কথা বলতে পারি।
যান মনিকে ওঠান, যান।
পারবো, আমি পারবো।
পারবেন, যান।
হ্যাঁ মনি, মনি উঠে যা না, আমি পারবো, বল। আমি মনি, অমনি, মনি, মনি, এই আলিয়া, মনি বেঁচে আছে, মনি চোখ খুলেছে, জ্ঞান ফিরেছে, জ্ঞান জ্ঞান ফিরেছে।
গড,
এটা কোন জায়গা? আমি কোন জায়গায় আছি?
ঢং করছে মাম্মি, আপনি ধরছেন না কেন?
ধরছি ধরছি। এই মনি, এই
আপনি কে? আমার ধরেন না, আপনি ধরেন না।
হ্যাঁ,
মন্ডা ভাই কই? আমার মন্ডা ভাই, মন্ডা ভাই, মন্ডা ভাই,
কি বলছে সব? এই এই আলিয়া, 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 কি করেছো মনিকে? ও এরকম করছে কেন? সত্যি করে বলো, কি করেছো ওকে?
তেমন কিছু করিনি মাম্মি, ওর পাকনামি সহ্য না করতে পারে লাঠি দিয়ে ওর মাথায় একটা বাড়ি দিয়েছি।
কি সর্বনাশ, কি সর্বনাশ! তাই তো এরকম পাগলামি করছে। হ্যাঁ, তার মানে পুরো পুরো গন্ডগোলটা তোর মাথা হয়ে গেছে। তাড়াতাড়ি, আমি কি বলছি, মানে মাথা তো একদম গন্ডগোল হয়ে গেছে।
কে আছো? বাঁচাও! উফ, মন্ডা ভাই, আমার ভাই কই? মন্ডা ভাই, আমার নিয়ে যাও এনতে।
সে কি, মনি তো সত্যি সত্যি ওর স্মৃতি ভুলে গেছে।
মন্ডা ভাই, আমার নিয়ে যাও ভাই।
আচ্ছা
আপনারা এনে নিয়ে আইছেন কেন আমারে? আমার সাইডা দেন না, আমি বাড়িতে যাবো, গ্রামের বাড়ি যাবো।
আলিয়া, আলিয়া, বলছিলাম কি, ওর হাতের বাঁধনটা খুলে দাও। হ্যাঁ, বাবারে বাবা, কত প্যাচ দিয়েছে।
আপনারা কিছু কইতাছেন না কেন? এটা কোন জায়গা? আমি এনে কেমনে এলাম?
আসলেই কেউ ভুলে গেছে নাকি ঢং করছে?
উফ,
যাক, পঙ্কজের লোক মনে হয় চলে এসেছে। মনি, তোমার গ্রাম থেকে লোক এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, চলো এসো আমার সাথে।
মনি চলে যাচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে? কিন্তু আবার আলিয়াকে বিপদে ফেলতে পারে একমাত্র মনি। ও চলে গেলে তো।
কই মনি, আসছো না কেন এখনো?
মনি, মনি,
কি আমার আটকায় না, আমি বাড়ি যাবো। আমার
দাঁড়া না, ঢং করিস না, আরে ঢং করিস না, কি হয়েছে আমাকে বল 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 বল।
কি গো, আমি আমি কিছু জানি না স্যার।
আরে শোন না, আলিয়া তোর সাথে কি কি করেছে আমাকে বল, আমি তো এখন আলিয়ার দলে নেই রে। বল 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 বল।
কি এর দল? আমি কিচ্ছু বুঝতাছি না। আমার আমার স্যার, আমি যাব।
এই এই যে আমি তোর দাদি যান, তুই না আমাকে দাদি যান দাদি যান করে ডাকিস, আমাকে চিনতে পারছিস না? এই যে দাদি যান, আয়ান, আয়ানের দাদু ভাই, হ্যাঁ চিনতে পারছিস না? চিনতে পারছিস না? হ্যাঁ কি আলিয়া তো দেখি মনিকে মেরে একেবারে স্মৃতিশক্তি নাই করে দিয়েছে। কি সর্বনাশ, কি সর্বনাশ! এরপর কি আমাকে করবে নাকি কিছু? আমার মাথায় বাড়ি দিলে তো আমি নাই হয়ে যাব।
আরে এই, আপনার সমস্যাটা কি? তখন থেকে আমার বিরক্ত করতেছেন কেন? হ্যাঁ,
এই বেটা, আসলে উপর কি বিয়ে করতেছিস? এই জায়গায় দেখোস নাই পট্টি মাসুম ভাই বসে আছে।
মাসুম? কোন মাসুম? কি মাসুম? আর তার চেয়ে বড় কথা, আপনি মানে তুই তো করি করতেছেন কেন? হুম?
এই বেটা, তুই এই পট্টি মাসুম রে চিনস না? এই এলাকার ডন আমি বেটা।
আরে রাখেন আপনার ডন, আপনি আমারে চেনেন?
কে কে তুই?
চাপ বেটা, আমারে চিনস? আমি হইলাম গিয়া বিসিএস ক্যাডার। হই নাই, হব।
ভাই আপনি যে এত বড় ক্যাডার ভাই, আমরা বুঝি নাই ভাই। ভাই আমাকে মাফ করে দেন ভাই।
আরে ভাই সমস্যা নেই, পড়ালেখা তো জানেন না, এই জন্যই হয়েছে এই অবস্থা। এখন একটা কাজ করেন, সুযোগ যখন পেয়ে গেছেন আমার কাছ থেকে শেখেন, পড়া শুরু করেন। বলেন অতে অস্থির।
অতে অস্থির।
একটু টিপেন তো ভাই এইখানটা। আবার বলেন অতে অস্থির,
অতে অস্থির,
অতে অস্থির,
অতে অস্থির,
আতে আইফোন,
আতে আইফোন,
আতে আইফোন।
আতে আইফোন।
ও নরিন, তুমি আসছো? আমি তো ভাবছিলাম তুমি আসবাই না।
এখানে আমাকে তুমি করে ডাকবেন না, পুলিশ জানলে সমস্যা হবে।
আচ্ছা ম্যাডাম, আমার সারাই নেবেন কখন?
জবানি দেবার পরই পুলিশ আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাবে। সেখানে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে ঠিক সেভাবেই বলবেন। কি ভাবছেন?
হ্যাঁ না মানে ভাবতাছি রুনাবুর বিরুদ্ধে সাক্ষী দিমু কিনা এটা নিয়ে একটা দোটা নাই।
কোনো দোটানা না সুজন, তোমার জবানের উপর নির্ভর করছে তোমার, আমার, আমাদের ভবিষ্যৎ সুন্দর একটা জীবন।
কিন্তু বিরুদ্ধে সাক্ষী দিলে রুনাবুর যে কি উপকার হইব সেটা নিয়েই তো আমি।
বাহ বাহ, কি বিরল দৃশ্য! কোম্পানির সিইও স্বয়ং থানায় এসেছেন তার এক কর্মচারীর সঙ্গে দেখা করতে। সত্যি ভাবাই যায় না।
কেন ভাবা যাবে না অফিসার? অফিস থেকে রুনার মতো আবর্জনা সরাতে মিস্টার সুজন আমার সাহায্য করেছে। ওনার বিপদে আমি পাশে থাকবো না?
হ্যাঁ, তা তো থাকবেনই, কিন্তু কি জানেন, সবাই গড়াদের এই পাশেই থাকতে চায়, ওই পাশে কেউ যেতে চায় না।
আমি আমি আজ আসি। Bye mister Sujan.
Sujan
sir,
তাহলে আপনি জবানবন্দি দিবেনই?
অবশ্যই দিব অফিসার, এই একটা জবানি দিয়া আমার অনেকের জীবন বাঁচাইতে হইব।
আরে আপনি তো দেখছি ফায়ার সার্ভিসের লোকের মতো কথা বলছেন। জীবন বাঁচানোর প্ল্যানটা ফায়ার মানে আগুন লাগানোর সময় আপনার মাথায় ছিল না?
আগুন তো আসলে আসলে নরিন ম্যাডাম আমার অনেক ভালো চাই অফিসার।
আর মিসেস রুনা, সে কি আপনার খারাপ চায়? শোনেন সুজন, প্রতিদিন অসংখ্য চোর বাটপারের সঙ্গে উঠবাস করতে হয়, তাই সহজে মানুষ দেখলে চিনতে পারি। আপনি যদি আদালতে জবানবন্দি দেন তাহলে তার পরিণতি কি হবে জানেন?
অবশ্যই জানি, আমি একজন বিশেষ পরীক্ষার্থী, এটা জানা তো আমার কর্তব্য।
ভাবতেই পারছি না, সব জেনে শুনে মিসেস রুনার মতন একজন মানুষকে আপনি। এই আলাউদ্দিন, তালাগুলো।
স্যার এখন আমরা কই যাব স্যার?
ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিতে। চলুন।
আরে বাবা আসছি তো, এতবার বেল দিচ্ছেন আপনি। আয়ান বাবা তুমি?
কেন, অন্য কারোর জন্য অপেক্ষা করছিলেন?
না না, আমার আয়ান বাবা থাকতে আমি অন্য কার জন্য অপেক্ষা।
আপনার তো পুলিশ আঙ্কেল, ডেলিভারি ম্যানের মতো আরো অনেক মানুষ আসে।
দেখো আয়ান বাবা, তুমি কিন্তু শুধু শুধু
ছোবেন না আমাকে, আর আমাকে বাবা বলবেন না, এটা শুধু পাপা আর মামুনি ডাকে।
বেয়াদব ছেলে, মনে চায় মাথায় তুলে একটা আছাড় মারি।
মনি, তুমি কোথায় ছিলে? কোথায় যাচ্ছ?
সাইডা দেন, সাইডা দেন, সাইডা দেন, আমার সাইডা দেন, আমার যাইতে হইব, আপনি বুঝেন না কেন?
আরে আপনি করে বলছো কেন? কি হয়েছে তোমার?
ওকে ছেড়ে দাও আয়ান, মনি জানি কি হয়েছে, ও কাউকে চিনতে পারছে না।
মানে আমি যাওয়ার সময় তো ঠিকই দেখলাম, এখন আবার কি হলো?
শেষবারের মতো কইতাছি, আমার যাইতে দেন, আর সর্বনাশ হয়ে যাইব। ছাড়েন।
কিসের সর্বনাশ? আয়ান ধরে রেখেছো কেন ওকে? ছেড়ে দাও না।
আপনি বললেই হলো? মনি আমার বন্ধু, ওর কি হয়েছে সেটা না জানা পর্যন্ত আমি ওকে ছাড়বো না। মনি, মনি বলো কি হয়েছে, ভয় পেও না, বলো।
বাপরে, আজকাল এই বয়সে বাচ্চাদের কত ঢং।
আপনি বুঝতে পারতাছেন না, আমার যাইতে হইব। ছাড়েন ছাড়েন ছাড়েন
লোকটা না আসা পর্যন্ত তো মনিকে বের হতে দেয়া ঠিক হবে না। আয়ানের সাথে মিল দিয়ে ওকে আটকে রাখতে হবে। তুমি ঠিকই বলেছো আয়ান, মনিকে এভাবে যেতে দেওয়াটা ঠিক হবে না। মানবতা বলে তো একটা কথা আছে, তাই না? আফটার অল এতদিন ধরে মেয়েটা আমাদের বাসায় কাজ করে যাচ্ছে।
আপনার না, উনি আমাদের বাসায় থাকে, আর আপনার মানবতা কেমন সেটা আমরা সবাই জানি।
সে তুমি যাই বলো, আমার মনে হচ্ছে যে মনির মাথায় কোনো একটা গন্ডগোল হয়েছে। চলো আমরা দুজন মিলে মনিকে তোমার ঘরে নিয়ে যাই, তারপর দেখি দুজন মিলে কিছু করতে পারি কিনা।
না না, কখনো না, আপনি নিশ্চয়ই আবার কোনো একটা ফন্দি করছেন।
ছাড়েন না।
আহা আয়ান, এখন রাগের সময় না, মনিকে সুস্থ করতে হবে। চলো মনি।
না, আমি কোনোখানে যাব না। এই আপনি ছাড়েন তো, ছাড়েন কইতাছি। উফ মা গো, আহ মা গো,
মনি চলো, বললেই হবে না তোমার কথা। চলো, আমরা তোমাকে এত সহজে ছাড়তে পারবো না, এসো।
আরে আমি ধরে আছি তো, আপনি ছাড়েন।
আয়ান, মনির যে গায়ের জোর, তুমি ওকে ধরে থাকতে পারবে না বাবা, আমার কথাটা শোনো, এসো।
আরে আরে কি করছেন?
এসো।
যাব না।
আপনি ছাড়েন, কি করছেন?
আচ্ছা, বীমা কোম্পানির রিপোর্টটা কি ফায়ার সার্ভিসের রিপোর্টটা দেখে করা হয়েছে?
জি, আমি তো সেটা জানি না, তবে নওরিন ম্যাডামের এগুলো ম্যানেজ করতে পারার কথা না, ওই পঙ্কজ শয়তানটা এসব করেছে।
কিন্তু একটা জিনিস আমি কোনোভাবেই মেলাতে পারছি না। মিস্টার সুজন ভাই হয়ে মিসেস রুনার বিরুদ্ধে সাক্ষী কেন দিচ্ছেন? নাকি আগে থেকেই ওনার সাথে কোনো শত্রুতা আছে?
না না অ্যাডভোকেট সাহেব, আমাদের মধ্যে কখনো কোনো শত্রুতা ছিল না।
এটা কেউ বিশ্বাস করবে না রুনা। নিশ্চয়ই সুজন অনেক টাকার লোভ করেছিল, আর নওরিন ওকে সেই লোভটা দেখিয়েছে।
সুজন এত টাকা দিয়ে কি করবে? আর যাই হোক, সুজন তো লোভী না সাদিক।
বাজে বকো না তো রুনা, আর কত ভাইয়ের পক্ষ নেবে? ও তোমার ভাই না, ভাই নামের কলঙ্ক। আর শোনো, আমার ভাই হলে আমি লেকের পানিতে ওই দিনই ওকে চুবিয়ে মেরে ফেলতাম।
আচ্ছা অ্যাডভোকেট সাহেব, সুজনের কি জেল হয়ে যাবে?
আগে নিজের কথাটা ভাবুন মিসেস রুনা। সুজনের শাস্তি তো হবেই, তবে সে যদি সাক্ষ্য দেয় আপনার জামিনটাও আটকে যেতে পারে।
শুনুন মিসেস রুনা, ভাইয়ের প্রতি দরদ দেখাতে গিয়ে কখনো মিথ্যাটা কিন্তু আবার স্বীকার করবেন না। যদি কোনো কিছু ভুলে যান বা মনে করতে পারছেন না মনে করেন, সেক্ষেত্রে সরাসরি বলবেন।
সুজন ভাই আমার, তুই বুঝতে পারছিস না তুই কোন ফাঁদে পা দিয়েছিস। আমার সাথে সাথে তোর জীবনটাও নষ্ট হয়ে যাবে ভাই।
কইলাম তো বাবু, আমার জীবনটা নিয়ে তোমার আর ভাবতে হইব না।
সুজন শোন ভাই, আমি যেটা বলি তুই সেটা শোন।
অ্যাডভোকেট সাহেব তোমাকে এতক্ষণ যা যা বললেন সব মনে থাকবে তো? সুজন, সুজনের বাচ্চা, তোকে আমি ছাড়বো না।
সাদিক, সাদিক, সাদিক প্লিজ থামো, থামো সাদিক।
সাদিক সাহেব মাথা গরম করবেন না, এটা কিন্তু আদালত।
তোর মিথ্যা সাক্ষীর জন্য রুনার যদি কিছু হয় সুজন, তোকে কিন্তু আমি ছাড়বো না।
সাদিক, সাদিক প্লিজ চুপ করো, চুপ করো সাদিক।
কেন চুপ করবো কেন? বিনা দোষে তুমি কেন শাস্তি পাবে?
সুজন কি আর আমাদের সেই সুজন আছে নাকি? ও এখন অন্য জগতের বাসিন্দা, অন্য কেউ।
রুনাবু, তুমি তুমি বুঝতেছো না আমি যা করতেছি তোমার ভালোর জন্যই।
আমাকেও যেমন তোর ভালো নিয়ে ভাবতে না করেছিস, তেমনি আমার ভালো তোকে ভাবতে হবে না রে। যে ভালোর জন্য মিথ্যে অভিযোগে সারাক্ষণ থানা, আদালত, পুলিশ এসব নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সে ভালো কি সত্যি কারো দরকার আছে রে?
মিস্টার সুজন চলেন।
তোমার কোনো আত্মীয় স্বজনের চেহারা যেন আমাকে আর এই জীবনে না দেখতে হয়, ওরা যেন আমার বাড়িতে আর কখনো না আসে, কখনো না।
আসবে না সাদিক, কোন মুখে আর আমার কাছে ওরা আসবে?
শুধু তাই না, তোমার মন থেকে ওদের নাম চিরতরে মুছে ফেলতে হবে।
এটা আমি পারবো না সাদিক।
এত কিছুর পরেও তুমি?
সাদিক, সাদিক, যাদেরকে আমি ভালোবেসেছি, স্নেহ করেছি, আদর করেছি, একসাথে বড় হয়েছি, তাদেরকে আমি ভুলতে পারবো না সাদিক। তাদেরকে আমি মন থেকে কোনোদিনই ঘৃণা করতে পারবো না। এটা ঠিক, হয়তো হয়তো ওদেরকে আমি নতুন করে আর ভালোবাসতে পারবো না, কিন্তু এত সব স্মৃতি আমি কি করে ভুলবো বলো?
আচ্ছা স্যার, একবার জবানবন্দি দিলে সেটা কি আবার ফিরাই নেওয়া যাইব?
আবেদন প্রত্যাহারের কথা বলছেন? হুম, সেটা গ্রহণযোগ্য নয় এবং আইনের দৃষ্টিতে আসামিদের সে আবেদন মূল্যহীন।
সর্বনাশ, আমি তো তাহলে এইদিকেও ধরা সেদিকেও ধরা।
এই মামলার তদন্তভার পুলিশের উপরে, I mean আমার উপরে এসে পড়েছে।
তাহলে বিপদের কি আছে? এটা তো খুব ভালো হলো।
মোটেই না, আপনারা আমার পূর্ব পরিচিত, তাই বলে এটা ভাববেন না আইনের বাইরে গিয়ে আমি আপনাদের পক্ষে কাজ করব।